নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন With Moumita ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে tet pass করা বেকার যুবক যুবতীদের একটি ধর্না বারাসাতের ডিপিএসসি অফিসের সামনে বসেছে, সেইটাই আপনাদের সামনে তুলে ধরছি। কি অবস্থায় দিন কাটাচ্ছে পাশ করা এই সমস্ত বেকার যুবক যুবতীরা, দেখে নিন আপনারা।
বয়সগুলো যাচ্ছে চলে, হয়নি বাঁধা ঘর, প্রিয়জনা গেছে চলে, হয়েছে আজ পর। বাবা মা হচ্ছে বুড়ো, শুকিয়ে গেছে মুখ, প্রায় বারোশো টেট পাসদের নাইকো ঘরে সুখ। দারিদ্র আর বেকারত্বে মনেতে হাজারো কষ্ট, স্বপ্নগুলো হচ্ছে যে শেষ, জীবন হচ্ছে নষ্ট। সুভাষ অনুপ গেছে যারা দুনিয়া থেকে চলে, পুজোর দিনে ঘরের মানুষ ভাসছে চোখের জলে। বছর ঘুরে মা আসছে, ঢাকে পড়ল কাঠি, নেইকো খুশি মনে তবু হচ্ছে জীবন মাটি। মাগো তুমি সার্বজনীন, পুরাও আবার আশা, আলোয় ভরো সবার জীবন, থাকুক ভালোবাসা।
একটি গান গেয়ে শোনাবে আমাদের সদস্য সদস্যরা।
আর কতদিন থাকবো অপেক্ষায়, বয়স যাচ্ছে বেড়ে আমাদের প্রতিযোগিতার দুনিয়ায়। চাকরিটা খুব জরুরি, খুব দরকার, প্রতীক্ষা আমরা করেছি দিদি সত্যি, ধৈর্য ক্রমশ হচ্ছে নিঃশেষ। ডিএলএড কমপ্লিট করে প্রতিশ্রুতিও পেয়েছি, চাকরিটা তবু আমরা পাচ্ছি না। মা মাটি মানুষ সরকার, আমাদের কাতর আবেদন। মা মাটি মানুষ সরকার, চাকরিটা খুব দরকার, চাকরি আমরা পাইনি দিদি শুনছো, আর কতদিন থাকবো অপেক্ষায়, জরুরি খুব দরকার। প্রতীক্ষা আমরা করেছি দিদি সত্যি, ধৈর্য ক্রমশ হচ্ছে নিঃশেষ। ডিএলএড কমপ্লিট করে প্রতিশ্রুতিও পেয়েছি, চাকরিটা তবু আমরা পাচ্ছি না। মা মাটি মানুষ সরকার, আমাদের কাতর আবেদন। মা মাটি মানুষ সরকার, চাকরিটা খুব দরকার। মা মাটি মানুষ সরকার, আমাদের কাতর আবেদন। মা।